বিগত দীর্ঘদিন ধরে আমরা শুনে আসছি যে কনস্টেবল এবং এসআইয়ের ভ্যাকেন্সি আসবে, কিন্তু সেগুলো কাগজে কলমে আছে, কিন্তু আমাদের এখনও নোটিফিকেশানের ডেট বা কিছুই আসেনি। অবিল অতি শীঘ্র সম্ভব এগুলো বার করা হোক, যাতে আমরা ফর্ম ফিল আপ করতে পারি। কারণ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তিন থেকে চার বছর এটা প্রসেস নেয় কমপ্লিট করতে, অথচ বয়স সাতাশ, বয়স বৃদ্ধি ঘটে যাচ্ছে, আমরা পাচ্ছি না ফর্ম ফিল আপ করতে। এবং আর একটা উল্লেখ্য যে আমরা বয়স বৃদ্ধির জন্য কনস্টেবলের সাতাশ থেকে তিরিশ করেছিল মেল কনস্টেবলদের ক্ষেত্রে, কিন্তু কোনো অফিসিয়ালি কোনো নোটিফিকেশান পিআরবি চেয়ারম্যান কর্তৃক বা পিআরবি থেকে জারি করা হয়নি। তার একটা কনফার্মেশান দিক। এবং আমরা বারোই আগস্ট একটা পথসভা করেছিলাম এবং সমস্ত ডকুমেন্টস রয়েছে, হোম সেক্রেটারি, চিফ সেক্রেটারি, রাজ্য পুলিশের D G, police commissioner, P R B chairman, excise directorate এবং ওয়েলফেয়ার, এবং সমস্ত ডকুমেন্টস নিয়ে আমরা সিএমকে জানিয়েছিলাম হচ্ছে বাই পোস্ট এবং বাই মেল, এবং কালীঘাট থানা থেকেও একটা কপি ওনাকে পাঠিয়েছিলাম। এছাড়া সরাসরি সিএম থেকে আশ্বাস বলতে এখনও কিছু পাইনি।
পুলিশের চাকরির দাবিতে এবার আন্দোলনের প্রার্থীরা। পুলিশের চাকরি নিয়োগের নোটিফিকেশন, নন জয়েনিং সিটে নিয়োগ ও বয়সের ছাড়ের দাবিতে মিছিল কলকাতায়। শিয়ালদহ থেকে ধর্মতলা আঠারোই জানুয়ারি জমায়েত শিয়ালদহ বিগ বাজারে। তাদের দাবি, একাধিক জায়গায় ডেপুটেশন জমা দেওয়ার পরেও মাননীয় মুখ্যমন্ত্রীকে মেল করার পরেও কোনো রকম কোনো কিছু আশ্বাস পাওয়া যায়নি। ইতিমধ্যে তাদের চাকরির বয়স পেরিয়ে গেছে, অনেকেরই কোভিড চলাকালীন তাদের এমনই দুটি বছর নষ্ট হয়। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তারা আজও আশাবাদী কলকাতা পুলিশ চাকরি প্রার্থীরা।
আজকে জমায়েতের মূলত কারণ পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ যে পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ, তার যে একটা বিশাল সংখ্যক শূন্যপদ পড়ে আছে, সেই শূন্যপদে অবিলম্বে রিক্রুট করতে হবে, এটাই মূলত দাবি। চাকরি প্রার্থীদের তরফ থেকে একটা আরটিআই করা হয়েছিল, সেখানে জানানো হয়েছে যে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ পুলিশের বত্রিশ হাজার একশো তেইশ কনস্টেবল শূন্যপদ খালি আছে। তো আমাদের দাবি যে দু হাজার কুড়ি সালের পর এখনও দীর্ঘ তিন বছর অতিক্রান্ত, সেই যে তিন বছরের যে মেয়াদ, তার ফলে যে শূন্যপদ সৃষ্টি হয়েছে এবং যে বেকারত্বের যন্ত্রণায় চাকরি প্রার্থীরা ছটফট করছে, তাদেরকে সেই বেকারত্বের যন্ত্রণা থেকে মুক্তি দিতে হবে এবং অবিলম্বে মেধার ভিত্তিতে, স্বচ্ছতার ভিত্তিতে, দ্রুততার সাথে সমস্ত পুলিশের যে যে সমস্ত বিভাগ আছে সমস্ত বিভাগে রিক্রুট করতে হবে। এই জন্য আজকে আমাদের শিয়ালদা থেকে ধর্মতলা মিছিল।
ইতিমধ্যে অনেকজনেরই চাকরির বয়স পেরিয়ে যাচ্ছে, কি বলবেন?
আমরা দেখেছি যে কোভিড পরিস্থিতির পর থেকে রাজ্য সরকারের কোনো দপ্তরে কোনো রকমভাবে কোনো বড় সংখ্যক শূন্যপদের বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি, তার ফলে চাকরি প্রার্থীদের বয়স পেরিয়ে যাচ্ছে। আর এর জন্য একমাত্র দায়ী পশ্চিমবঙ্গ সরকার, কারণ সরকার নির্ধারিত যে বয়সের ঊর্ধ্বসীমা, সেটা আমরা দেখেছি দেশের অন্যান্য রাজ্যে কোভিড পরিস্থিতি মোকাবেলার জন্য বৃদ্ধি করা হলেও আমাদের পশ্চিমবঙ্গ সরকার এখনও পর্যন্ত চাকরি প্রার্থীদের জন্য কোনোরকমভাবে বয়সের ছাড় দেয়নি। তাই আমরা দাবি জানাচ্ছি পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশের যে সমস্ত বিভাগ আছে, এছাড়াও পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরে যেখানে যা শূন্যপদ, তাদের প্রত্যেকের বয়সসীমায় ন্যূনতম তিন বছরের ছাড় দিতে হবে, যাতে করে চাকরি প্রার্থীরা তাদের কর্মসংস্থানের সুযোগ পায়।